বন্ধুরা, চলে আসলাম আজকে হিউজ পরিমাণ বাইকের কালেকশনে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে। আসলে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সব সময় হিউজ পরিমাণ বাইকের কালেকশন আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। যেহেতু ইমরান ডিজিটাল বাইক সেন্টারে হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে, আজকে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আপনাদেরকে দেখাতে চাচ্ছি। যে এই দেখেন, হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। তাদের শখের বাইকগুলি ক্রয় করার জন্য ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন। আমাদের কাছে রয়েছে একদম পিওর নিখুঁত double disc Pulsar, double disc Pulsar রয়েছে আমাদের কাছে 150। সেই সাথে সাথে আমার সাথে রয়েছে এই যে ইয়ামা ফেজার এফআই, খুবই সুন্দর নিখুঁত কালার একটা গাড়ি আমাদের কাছে রয়েছে। আসলে আমরা আপনাদেরকে অনেক সময় অনেক বাইকগুলি দেখাতে সক্ষম হই না, যেহেতু ভিডিওগুলি অনেক লম্বা হয়ে যায়। এই অনেক সময় আপনাদেরকে আমরা বাইকগুলি দেখাতে সক্ষম হই না। আমাদেরকে অনেক লোক কমেন্টে বলেছেন যে ভাই, ভালো মানের ডিসকভার পেলে আমাদেরকে একটু অবশ্যই জানাবেন। আমি ওই কমেন্টের উদ্দেশ্যে ওই ভাইদেরকে বলবো যে ভাই, আমাদের কাছে ডিসকভার 110 একটি গাড়ি রয়েছে, যা ইতিপূর্বে ঢুকছে। যে ডিসকভার 110 গাড়িটি একদম কোয়ালিটিফুল এবং গাড়ি নিখুঁত, খুবই সুন্দর, স্মুথলি চলার মতো। যে ভাই ক্রয় করতে চান, এই ডিসকভার 110টি রয়েছে। টিভিএস এর রাইডার, অনেক লোক রাইডার গাড়ি খুঁজছেন যে ভাই, আমাদেরকে একটা নিখুঁত গাড়ি পেলে রাইডার গাড়িটি দিবেন। রাইডার, এই যে টিভিএস রাইডার, খুবই সুন্দর, খুব কম চলা একটা গাড়ি আমরা আপনাদেরকে এই যে দেখাতে সক্ষম হয়েছি, যেহেতু আমাদের কাছে কম চলা একটি রাইডার গাড়ি রয়েছে। রাস্তার রাজা Suzuki Gixxer, Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone blue colour, এই গাড়িটি আমাদের সংগ্রহশালায় রয়েছে। Suzuki Gixxer SF FI, ABS system গাড়ি, খুবই সুন্দর। যারা শৌখিন বাইকার যে একটা গাড়ি মনের মতো কিনবেন, এই গাড়িটি দেখতে পারেন। এবং গাড়িটি খুবই নিখুঁত, খুব কম চলা গাড়ি, সুন্দর। রয়েছে হুন্ডা হর্নেট। এই হর্নেট গাড়িটি ব্লু কালার এবং ফ্রেশ কন্ডিশন। যারা হর্নেট খুঁজছেন যে ব্লু কালার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি পেলে আমাদেরকে দিবেন। আমাদের পেজ থেকে যে যেখান থেকে দেখবেন, এই ব্লু কালার হর্নেটটি রয়েছে, খুবই সুন্দর নিখুঁত একটি গাড়ি। আমাদের কাছে রয়েছে টিভিএস আরটিআর, টিভিএস আরটিআর গাড়ি এডিশনাল ভার্সন, খুবই সুন্দর একটি গাড়ি। আপনারা যারা এডিশনাল ভার্সন খুঁজছেন, আমাদের কাছে, আমাদের সংগ্রহশালা আসতে পারেন, যেহেতু আমাদের কাছে এডিশনাল ভার্সন রয়েছে। যারা অনেক দিনে পালসার খুঁজছেন যে সাদা ধবধবে ইঞ্জিনের একটি গাড়ি, খুবই সুন্দর একটি কোয়ালিটিফুল গাড়ি আমাদের কাছে পালসার রয়েছে, UG 4 150 CC single disc. যারা এই দবদবে গাড়িগুলি খুঁজছেন যে এই পালসার গাড়ি যাদের মন মতো রয়েছে যে পালসার একটি গাড়ি ক্রয় করব, তাহলে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন। আমাদের কাছে রয়েছে ব্লু কালার আরটিআর অ্যাপাচি গাড়ি, খুবই সুন্দর, নিখুঁত এবং খুব ভালো স্মুথলি চলার মতো বাইক, রাস্তার রাজা যাকে বলে মানুষ, টিভিএস বাইক। এই যে টিভিএস বাইক, খুবই সুন্দর একটি গাড়ি রয়েছে আমাদের কাছে। আরটিআর আরেকটি গাড়ি রয়েছে আমাদের কাছে গ্লোসি কালার। এই গ্লোসি কালার লাল মডেল আমাদের কাছে রয়েছে। এই গ্লোসি কালার গাড়িটি আরটিআর অ্যাপাচি 160 সিসি গাড়ি, যারা ক্রয় করতে চান যে এই গাড়িটি ক্রয় করতে পারেন, আমাদের কাছে খুব নিখুঁত একটি গাড়ি রয়েছে। পালসার, পালসার যারা শৌখিন বাইকাররা কালো মডেলের পালসারগুলি খুঁজছেন যে ইউজি 4 একটি গাড়ি কালো মডেলের চাচ্ছি, তাদের জন্য এই পালসারটি রয়েছে। ইউজি 4 খুবই সুন্দর একটা গাড়ি, যে ইউজি 4 গাড়ি যারা কালো মডেলের খুঁজছেন অবশ্যই এই গাড়িখানা ক্রয় করতে পারেন। হাং, হিরো হাং, খুবই সুন্দর পাতা কালার, কালো এবং পাতা কালারের একটি হিরো হাং রয়েছে আমাদের সংগ্রহশালায়, খুবই সুন্দর এবং নিখুঁত এই গাড়িখানা। যারা হিরো হাং ব্যবহার করেন বা ব্যবহার করবেন, যে হিরো হাং ডিজিটাল যারা খুঁজছেন, আমাদের কাছে হিরো হাং ডিজিটাল রয়েছে। রাস্তার রাজা, রাস্তার রাজা প্লাটিনাম ইএস, যারা এই গাড়িটা প্লাটিনাম ইএস খুঁজছেন যে প্রতি কিলো, প্রতি লিটার লিটার তেল দিয়ে আপনি 70-75 মাইলেজ পাড়ি দিতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি রয়েছে। যারা ছোটখাটো একটা চাকরি করেন, অবশ্যই তারা এই গাড়িখানা ক্রয় করতে পারেন। আমাদের কাছে রয়েছে প্লাটিনার ES. Hero ignitor, hero ignitor খুবই ফাইন, লাল কালো একটি গাড়ি আমাদের সংগ্রহশালা রয়েছে। অনেকে ইগনিটরের ব্যাপারে বলছেন যে ভাই, একটি ইগনিটর গাড়ি পেলে আমাদেরকে দিবেন। আমরা আসলে আমাদের অনেক সময় আপনাদেরকে জানাতে সক্ষম হই না বলে আন্তরিকভাবে দুঃখিত। ইয়ামা, ইয়ামা এফজেড ভার্সন 1, অনেকের এই শখের বাইক এই গাড়িখানা, যেহেতু অনেক লোক এই গাড়িখানা চালিয়ে দেখছেন, গাড়ি পারফরমেন্স এবং গাড়ি মাইলেজ খুবই ভালো, একটা নিখুঁত কন্ডিশনের গাড়ি আমাদের কাছে রয়েছে ইয়ামা ভার্সন 1 এফজেড। যারা এই গাড়িখানা ক্রয় করতে চান অবশ্যই আমাদের লিঙ্কে যোগাযোগ করতে পারবেন বা আমাদের ইউটিউব পেজ, টিকটক এগুলিতে আমরা দিয়ে থাকবো। হিরো হুন্ডা, হিরো হুন্ডা অনেক ভাই এসআর, এমআর ওনারা বলছেন যে ভাই, একটা হিরো হুন্ডা পেলে আমাদেরকে দেখাবেন। যেহেতু হিরো হুন্ডা আমাদের সংগ্রহশালায় আসছে, যে হিরো হুন্ডা, যারা হিরো হুন্ডাগুলি ক্রয় করতে চান আমাদের থেকে হিরো হুন্ডাটা ক্রয় করে নিতে পারবেন। যারা যারা ম্যাক্স ডাবল ডিস্কের গাড়ি, যিনি যারা ম্যাক্স, অনেকে ভাই চাচ্ছেন যে কিছু কম টাকার মধ্যে সাশ্রয়ী মূল্যে একটি গাড়ি, যে যারা ভাই আছে কিনা, আমরা বলবো যে সাশ্রয়ী গাড়ি অনেক কম টাকা মূল্যে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। যেহেতু যারা ম্যাক্স ডাবল ডিস্ক এই গাড়িখানা আমাদের কাছে রয়েছে, যারা একটু প্রাইজে কম, যে ভাই আমার প্রাইস নাই, আমি একটি গাড়ি শখ করে চালাবো, আমি বলবো আপনি যারা ম্যাক্স এই গাড়িখানা দেখতে পারেন। আরেকটি গাড়ি আমাদের সংগ্রহশালায় রয়েছে যারা 100, যারা 100, যারা সাধারণ ছোটখাটো পাড়ি দিবেন, অবশ্যই তাদের জন্য এই যারা 100টি পারফেক্ট হবে। যা আমাদের কাছে যারা 100গুলি রয়েছে, যারা 100 যারা সংগ্রহ করতে চান বা যারা আমাদের থেকে ক্রয় করতে চান, যারা 100টি দেখতে পারেন। যারা ইমরান ডিজিটাল বাইক সেন্টারের পেজগুলি খুঁজছেন, আমি বলবো এই ভিডিওখানা দেখুন। ইমরান ডিজিটাল বাইক সেন্টার বা ইমরান ডিজিটাল অটো সার্ভিস দিলেই আমাদের পেজের এই লিঙ্কগুলি পেয়ে যাবেন। ইউটিউব, টিকটক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।